Hi friends, welcome to Kalpurusha Campus. তো বন্ধুরা, আজকের ভিডিওতে ভারতের ইতিহাস পার্ট 2 অর্থাৎ মধ্যযুগের ভারত থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর এই পর্বে আলোচনা করা হচ্ছে। তো এর আগের পার্টে সেখানে প্রাচীন ভারতের ইতিহাসের থেকে গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন দেওয়া ছিল, আর এই পার্টে প্রায় 150-র কাছে কোশ্চেন দেওয়া হচ্ছে। তো আশা করি সেগুলো তোমাদের সামনের যে সমস্ত পরীক্ষাগুলো আছে, তো রাজ্য লেভেলে হোক এবং সেন্ট্রাল লেভেলের হোক, তো সব পরীক্ষায় এটা খুবই গুরুত্বপূর্ণ হবে ইতিহাসের ক্ষেত্রে। আর ইতিহাস জানো যে সমস্ত পরীক্ষাতে ইতিহাস থেকে এখন কোশ্চেন থাকছে প্রচুর, বিশেষ করে সামনে যাদের বিসিএস পরীক্ষা আছে, WBCS এর প্রিলি পরীক্ষা আছে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে ভিডিওটি। আর এছাড়া RPF এর পরীক্ষা রয়েছে এবং ফুড পরীক্ষা রয়েছে সামনের 27 তারিখে, তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং নিজেরা প্র্যাকটিস করে নাও একবার যে কতটা কোশ্চেন তোমরা অ্যান্সার করতে পারছো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন আছে দেখো, তরাইনের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? তো তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল কিন্তু 1191 খ্রিস্টাব্দে। যদি কাদের কাদের মধ্যে আসে তাহলে কিন্তু তৃতীয় পৃথ্বীরাজ আর হচ্ছে মোহাম্মদ ঘুরির মধ্যে। আর প্রথম যুদ্ধে কিন্তু মোহাম্মদ ঘুরি পরাজিত হয়েছিল। আর তরাইনের দ্বিতীয় যুদ্ধ কবে হয়? তো তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল 1192 খ্রিস্টাব্দে। এই যুদ্ধটাও পৃথ্বীরাজ এবং মোহাম্মদ ঘুরির মধ্যে হয়েছিল। এই যুদ্ধে কিন্তু মোহাম্মদ ঘুরি জয়ী হয় আর পৃথ্বীরাজ নিহত হন পরাজিত হয়ে। তো নেক্সট কোশ্চেন দেখো, ভারতে প্রথম মুসলমান আক্রমণকারী ছিল কারা? তো এটার আনসার হয়ে যাবে কিন্তু আরবরা। 712 খ্রিস্টাব্দে বিন কাসিমের নেতৃত্বে কিন্তু আরবরা প্রথম সিন্ধু দেশে আক্রমণ করেছিল, যেটা ভারতে প্রথম মুসলিম আক্রমণ ছিল। তো অবশ্যই তিনের গ আনসার হয়ে গেল। নেক্সট দেখো, 712 খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিম যখন সিন্ধু দেশ আক্রমণ করেন তখন সেখানকার নৃপতি অর্থাৎ রাজা কে ছিলেন? তো এটা আনসারকে আবার বলে দিলাম যে 712 খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিম আক্রমণ করেছিল সিন্ধু দেশ। তো সে সময় সিন্ধুর যে শাসক তিনি ছিলেন কিন্তু দাহির। তো এটা কিন্তু পড়েনি, ভালো করে মনে রাখবে, দাহির। ওকে, দাহির ছিল তখন সিন্ধুর শাসক। নেক্সট কোশ্চেন দেখো, তরাইনের প্রথম যুদ্ধে কে পরাজিত হয়? এটাও বলে দিলাম, তরাইনের প্রথম যুদ্ধে মোহাম্মদ ঘুরি পরাজিত হয়েছিল। নেক্সট, দাস বংশের প্রতিষ্ঠিত হয় কবে? তো দাস বংশ প্রতিষ্ঠিত হয়েছিল 1206 খ্রিস্টাব্দে, আর প্রতিষ্ঠা করেছিল কিন্তু কুতুবুদ্দিন আইবক। নেক্সট কোশ্চেন দেখো, কুতুবুদ্দিন আইবক কোন রাজাকে হারিয়ে কনৌজ অধিকার করেছিলেন? তো সেটার আনসার কিন্তু হয়ে যাবে অপশান ক, দেখো জয়চাঁদ। জয়চাঁদকে পরাজিত করে কনৌজ অধিকার করেন। দিল্লিতে কুয়াতুল ইসলাম মসজিদ কোন সুলতানের পৃষ্ঠপোষকতায় নির্মিত হয়েছিল? তো কুয়াতুল ইসলাম যে মসজিদ সেটা কিন্তু তৈরি করিয়েছিলেন কুতুবুদ্দিন আইবক।
কবে ইলতুৎমিশ খলিফার কাছ থেকে সার্বভৌম সুলতান হিসাবে স্বীকৃতি অর্জন করেছিলেন? তো সেটার আনসার হয়ে যাবে দেখো 1229 খ্রিস্টাব্দে। সুলতান রাজিয়ার অধীনে আলতুনিয়া কোথাকার শাসক ছিলেন? তো সুলতান রাজিয়ার সময় যে আলতুনিয়া ছিলেন তিনি কোথাকার শাসক ছিলেন? তো সেটার আনসার দেখো ভাতিন্দা। তো ভাতিন্ডার শাসক ছিলেন তিনি। নেক্সট, ইতিহাসবিদরা কাকে সুলতান রাজিয়ার প্রেমিক বলেছেন? তো ইতিহাসবিদরা যাকে সুলতান রাজিয়ার প্রেমিক বলেছেন তিনি কিন্তু আলতুনিয়া। রাজিয়ার হত্যাকাণ্ডের পর কে দিল্লির সুলতান সিংহাসনে বসেছিলেন? তো রাজিয়ার হত্যাকাণ্ডের পর দিল্লির সিংহাসনে বসেছিলেন বাহরাম শাহ। দিল্লির সুলতান হবার আগে গিয়াসউদ্দিন বলবান কোন পদে আসীন ছিলেন? তো সেটার আনসার কিন্তু নায়েব ই মামলিকাত। নায়েব ই মামলিকাত পদে তিনি বহাল ছিলেন। নেক্সট, তৈমুর লং কার শাসনকালে ভারত আক্রমণ করেছিলেন? তো তৈমুর লং নাসিরুদ্দিন মাহমুদের সময় কিন্তু, বা নাসিরুদ্দিন মাহমুদের সময়ে তৈমুর লং ভারত আক্রমণ করেছিলেন। সেটা হচ্ছে খুব সম্ভবত 1398। ওকে, খুব সম্ভবত, তোমরা সালটা যদি ভুল হয় একটু দেখে নিও। নেক্সট কোশ্চেন দেখো, কোন বংশীয় সুলতানের আমলে তৈমুর লং ভারত আক্রমণ করেন? তো সেটার আনসার হয়ে যাবে তুগলক বংশের শাসনকালে। নেক্সট কোশ্চেন দেখো, আমির খসরু কোন সুলতানের সভাকবি ছিলেন? তো আমির খসরু সভাকবি ছিলেন কিন্তু আলাউদ্দিন খলজির। নেক্সট কোশ্চেন দেখো, ইবন বতুতা কোন সুলতানের শাসনকালে ভারতে আসেন? তো ইবন বতুতা ভারতে এসেছিলেন কিন্তু মোহাম্মদ বিন তুগলকের সময়। মোহাম্মদ বিন তুঘলক কোন ধরনের মুদ্রা প্রবর্তন করেছিলেন? তো মোহাম্মদ বিন তুঘলক টঙ্কা যে মুদ্রা সেটা প্রবর্তন করেছিলেন। কবে খলজি বিপ্লব হয়েছিল? তো খলজি বিপ্লব হয়েছিল 1290 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন দেখো, জালালউদ্দিন খলজি কোন সন্তকে হত্যার নির্দেশ দিয়েছিলেন? তো জালালউদ্দিন খলজি কিন্তু সিধি মৌলাকে হত্যার নির্দেশ দিয়েছিলেন। দাগ ও হুলিয়া প্রথার প্রবর্তন কে করেছিলেন? তো দাগ ও হুলিয়া প্রথার প্রবর্তন করেছিলেন কিন্তু আলাউদ্দিন খলজি। নেক্সট দেখো, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ নীতি কে প্রচলন করেছিলেন? তো দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ নীতিও প্রচলন করেছিলেন কিন্তু আলাউদ্দিন খলজি। তালিকোটার যুদ্ধ কবে হয়েছিল? তো তালিকোটার যুদ্ধ হয়েছিল কিন্তু 1565 খ্রিস্টাব্দে। ইলতুৎমিশের রাজত্বকালে কোন মোগল নেতা আক্রমণ করেছিলেন? তো ইলতুৎমিশের রাজত্বকালে যে মোগল নেতা ভারত আক্রমণ করেছিলেন তিনি হচ্ছেন চেঙ্গিস খাঁ। আর সালটা মনে রাখবে, সালটা কিন্তু 1221 খ্রিস্টাব্দে।
কে দিল্লির সুলতানির পত্তন করেছিলেন? তো দিল্লির সুলতানির পত্তন বা প্রবর্তন করেছিলেন কিন্তু কুতুবুদ্দিন আইবক। নেক্সট কোশ্চেন দেখো, খিলজি বিপ্লবের নায়ক কে ছিলেন? তো খিলজি বিপ্লবের নায়ক ছিলেন জালালউদ্দিন খলজি। মালিক কাফুর কার বিশ্বস্ত সেনাপতি ছিলেন? তো মালিক কাফুর আলাউদ্দিন খলজির বিশ্বস্ত অনুচর ছিলেন। সুলতানি যুগের আকবর কাকে বলা হতো? তো সুলতানি যুগের আকবর বলা হতো ফিরোজ শাহ তুগলককে। ইবন বতুতা কার সময় ভারতবর্ষে এসেছিলেন? তো ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলকের সময় কিন্তু ভারতবর্ষে এসেছিলেন। নেক্সট কোশ্চেন দেখো, তৈমুর লং কখন ভারত আক্রমণ করেছিল? তো এর আগে আমি বললাম যেটা, তো তৈমুর লং ভারত আক্রমণ করেছিল কিন্তু 1398 খ্রিস্টাব্দে। দাস বংশের প্রতিষ্ঠাতাকে? তো দাস বংশের প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন আইবক, 1206 খ্রিস্টাব্দে কুতুবুদ্দিন আইবক। নেক্সট দেখো, দিল্লির সুলতানদের মধ্যে সেকেন্দার বা আলেকজান্ডার উপাধি কে নেন? তো দিল্লির সুলতানদের মধ্যে আলেকজান্ডার বা সেকেন্দার উপাধি নিয়েছিলেন কিন্তু আলাউদ্দিন খলজি। কে বিজয়নগরকে পৃথিবীর শ্রেষ্ঠ নগর বলেছিলেন? তো বিজয়নগরকে পৃথিবীর শ্রেষ্ঠ নগর বলেছিলেন আব্দুল রাজ্জাক। কুতুব মিনারের কাজ কার আমলে শেষ হয়? তো কুতুব মিনারের কাজ শেষ হয়েছিল কিন্তু ইলতুৎমিশের সময়ে। নেক্সট কোশ্চেন দেখো, আলাই দরওয়াজা কার আমলে নির্মিত হয়েছিল? তো আলাই দরওয়াজা নির্মিত হয়েছিল আলাউদ্দিন খলজির সময়। বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে কোন যুদ্ধ হয়েছিল? তো বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে জানো 1526 খ্রিস্টাব্দে, 1526 খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল। খানোয়ার যুদ্ধ কত সালে হয়েছিল? তো খানোয়ার যুদ্ধ হয়েছিল কিন্তু 1527 খ্রিস্টাব্দে। বাবরনামা বা তুজুকি বাবরি গ্রন্থের লেখককে? তো বাবরনামা গ্রন্থের লেখক কিন্তু বাবর স্বয়ং। কনৌজ ও বিল্লগ্রামের যুদ্ধে শের খাঁ কাকে পরাজিত করেছিল? তো সেটা হুমায়ুনকে পরাজিত করেছিল, মুঘল সম্রাট হুমায়ুনকে। শের শাহ শাসনকার্যের সুবিধার জন্য তার সাম্রাজ্যকে কটি ভাগে বিভক্ত করেছিল? তো শের শাহ তার শাসনকার্যের সুবিধার জন্য কিন্তু তার রাজ্যকে 47টি পরগনায় বিভক্ত করেছিল। পাট্টা বা কুবলিয়াত কে প্রবর্তন করেছিলেন? তো পাট্টা আর কুবলিয়াত প্রবর্তন করেছিলেন কিন্তু শের শাহ। হুমায়ুনের বিশ্বস্ত সেনাপতি কে ছিলেন? তো হুমায়ুনের বিশ্বস্ত সেনাপতি ছিলেন কিন্তু বৈরাম খাঁ, যিনি আকবরকে সিংহাসনে বসিয়েছিলেন। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কবে হয়েছিল? তো পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল 1556 খ্রিস্টাব্দে ইব্রাহিম লোদি কেন, হিমু এবং আকবরের মধ্যে। হলদিঘাটের যুদ্ধ আকবরের সঙ্গে কবে হয়েছিল? তো হলদিঘাটের যুদ্ধ আকবরের সঙ্গে হয়েছিল রানা প্রতাপের, সেটা হচ্ছে 1576 খ্রিস্টাব্দে। হলদিঘাটের যুদ্ধ আকবরের সঙ্গে কার হয়েছিল যেটা বললাম কেবল, তো আকবরের সঙ্গে কিন্তু রানা প্রতাপ সিংয়ের হয়েছিল, মেবারের। দিন ই ইলাহি নামে ধর্মের প্রবর্তন কে করেছিলেন? তো ধর্মের প্রবর্তক ছিলেন হচ্ছে আকবর।
দিল্লির শেষ সুলতান কে ছিলেন? তো দিল্লির শেষ সুলতান ছিলেন ইব্রাহিম লোদি। তো 1526 খ্রিস্টাব্দে যাকে বাবর পরাজিত করেছিল পানিপথের প্রথম যুদ্ধে। নেক্সট দেখো, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়? তো পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংগঠিত হয়েছিল কিন্তু হিমু এবং বৈরাম খাঁর মধ্যে, কারণ তখন কিন্তু বৈরাম খাঁ কিন্তু আকবরের শাসক ছিলেন, সেই জন্য হিমু এবং বৈরাম খাঁ হয়ে যাবে আনসার এখানে। নেক্সট কোশ্চেন দেখো, চৌসার যুদ্ধ কবে হয়েছিল? তো চৌসার যুদ্ধ হয়েছিল 1539 খ্রিস্টাব্দে। বাবরকে ভারত আক্রমণে কারা উৎসাহিত করেছিল? তো বাবরকে ভারত আক্রমণে উৎসাহিত করেছিল দৌলত খাঁ লোদি। ঘোড়ার পিঠে ডাক প্রবর্তন কে করেছিলেন? তো ঘোড়ার পিঠে ডাক প্রবর্তন করেছিলেন শের শাহ। হুমায়ুন নামা গ্রন্থের লেখককে? তো হুমায়ুন নামা গ্রন্থের লেখক কিন্তু গুলবাদন বেগম বা গুলবাদন বানু বেগম, যিনি কিন্তু হুমায়ুনের বোন ছিলেন। নেক্সট দেখো, মনসবদারি প্রথা কে প্রবর্তন করেছিলেন? তো মনসবদারি প্রথা জানো আকবর প্রবর্তন করেছিলেন। ঔরঙ্গজেবের মৃত্যু হয় কবে? তো ঔরঙ্গজেবের মৃত্যু হয় 1707 খ্রিস্টাব্দে। পার্বত্য মুশিক কে ছিলেন বা পার্বত্য মুশিক নামে কে পরিচিত ছিলেন? তো সেটা হচ্ছে শিবাজি। শিবাজির রাজধানী কোথায় ছিল? তো শিবাজির রাজধানী ছিল কিন্তু রায়গড়ে। মোগলদের রাজধানী কোথায় ছিল? তো মোগলদের রাজধানী ছিল হচ্ছে আগ্রাতে। আলমগীর কার উপাধি ছিল? তো আলমগীর যার উপাধি ছিল তিনি হচ্ছে ঔরঙ্গজেব। ঔরঙ্গজেবের উপাধি ছিল আলমগীর। মোগল বংশের পতনের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ কারণ কী ছিল? তো মোগল বংশের পতনের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ যে কারণ সেটা ছিল কিন্তু জায়গিরদারি সংকট। অষ্টপ্রধান কার শাসনে দেখা গিয়েছিল বা কার রাজ্যে দেখা গিয়েছিল? তো অষ্টপ্রধান যার রাজ্যে ছিল তিনি হচ্ছে, এটা একটু মিস্টেক আছে, খুব সম্ভবত দেখবে শিবাজি আনসার হবে, ওকে, অষ্টপ্রধান। নেক্সট, শিবাজির শাসন ব্যবস্থায় কিন্তু অনেক সময় শেরশাহ বলতে পারে, তো এটা একটু কনফিউশন আছে, তোমরা দেখে নিও। আমার মনে হচ্ছে খুব সম্ভবত শিবাজি। তো শিবাজির শাসন ব্যবস্থায় প্রধানমন্ত্রীকে কি বলা হতো? তো শিবাজির শাসন ব্যবস্থায় প্রধানমন্ত্রীকে বলা হতো হচ্ছে পেশোয়া। তানসেন, বীরবল, ফৈজি, আবুল ফজল কার রাজসভা অলঙ্কৃত করেছিলেন? তো অর্থাৎ তানসেন, বীরবল, ফৈজি, আবুল ফজল এরা কার রাজসভায় ছিলেন? তো এরা কিন্তু সবাই আকবরের রাজসভায় ছিলেন। সুলতানি যুগে বারিদ কী ধরনের কর্মচারী ছিল? তো সুলতানি যুগে বারিদ ছিল কিন্তু গুপ্তচর। শেরি আদল কি ছিল? তো সেরা ই আদল ছিল বাজারের নাম। আমির হাসান কার দরবারের বিখ্যাত ব্যক্তি ছিলেন? তো আমির হাসান কিন্তু আলাউদ্দিন খলজির দরবারের একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন। নেক্সট কোশ্চেন দেখো, ভূমি ব্যবস্থার ক্ষেত্রে হুকুম ই মাসাহাত ও হুকুমি হাসিল ব্যবস্থা কে প্রবর্তন করেছিলেন? তো এই দুটি ব্যবস্থাই প্রবর্তন করেছিলেন হচ্ছে গিয়াসউদ্দিন তুগলক। জুনা খাঁ কোন সুলতানের সেনাপতি হিসাবে উড়িষ্যার জাজনগর অধিকার করেছিলেন? তো জুনা খাঁ উড়িষ্যার জাজনগর অধিকার করেছিলেন, তিনি কিন্তু গিয়াসউদ্দিন তুগলকের সেনাপতি ছিলেন বা তার সেনাপতি হিসাবে উড়িষ্যা দখল করেছিলেন জাজনগর। নেক্সট দেখো, সুলতানি যুগে সিয়াল উল আউলিয়া গ্রন্থটি কে রচনা করেন? তো সুলতানি যুগে এই যে গ্রন্থটি সিয়াল উল আউলিয়া, এটি মীর খুর্দ রচনা করেছিলেন। নেক্সট কোশ্চেন দেখো, কোন মুঘল সম্রাট সুরাটে ফ্যাক্টরি খোলার জন্য প্রথম ইংরেজদের ফরমান দিয়েছিলেন? তো সেটার আনসার হয়ে যাবে জাহাঙ্গীর। কার শাসনকালে নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন? তো নাদির শাহ আমরা জানি ভারত আক্রমণ করে, যিনি ময়ূর সিংহাসন প্যারিসে নিয়ে গিয়েছিলেন, তো তিনি ভারত আক্রমণ করেছিলেন হচ্ছে মোহাম্মদ শাহের আমলে, আর সেটা খুব সম্ভবত 1739 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন দেখো, সৈয়দ বংশের শাসক কে ছিলেন? তো সৈয়দ বংশের শাসন কে প্রবর্তন করেন? তো সৈয়দ বংশের শাসন প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু বা প্রবর্তন করেছিলেন খিজির খাঁ। কোথায় আকবর জন্মগ্রহণ করেছিলেন? তো আকবর জন্মগ্রহণ করেছিলেন কিন্তু অমরকোটে। নেক্সট কোশ্চেন দেখো, ঔরঙ্গজেবের শাসনকালে কোন অভিজাতের নিজস্ব বাণিজ্যিক নৌবহর ছিল? তো ঔরঙ্গজেবের শাসনকালে কোন অভিজাতের নিজস্ব বাণিজ্যিক নৌবহর ছিল? তো সেটার আনসার হয়ে যাবে মীর জুমলার, মীর জুমলা আনসার হয়ে যাবে গ। শেরশাহের সমাধি কোথায়? তো শেরশাহের সমাধি কিন্তু সাসারামে। নেক্সট কোশ্চেন দেখো, কে পার্সিক ভাষায় উপনিষদ অনুবাদের ব্যবস্থা করেছিলেন? তো পার্সিক ভাষায় উপনিষদ অনুবাদের ব্যবস্থা করেছিলেন হচ্ছে দারা শিকোহ, যিনি কিন্তু শাহজাহানের পুত্র, বড় পুত্র ছিল। নেক্সট দেখো, শিবাজি কত সালে ছত্রপতি উপাধি ধারণ করেছিলেন? তো শিবাজি 1674 খ্রিস্টাব্দে ছত্রপতি উপাধি গ্রহণ করেছিলেন। নেক্সট দেখো, কে বাবরনামা গ্রন্থ রচনা করেছিলেন? তো এরা আগেও বলা হয়েছে বাবর, আনসার হয়ে যাবে। বাবরের আত্মজীবনী তুজুকি বাবরি কোন ভাষায় লেখা? তো তুজুকি বাবরি কিন্তু তুর্কি ভাষায় লেখা। চৌসার যুদ্ধ কত সালে হয়েছিল? তো চৌসার যুদ্ধ এটা কিন্তু ঘটেছিল হচ্ছে 1539 খ্রিস্টাব্দে। হিমু কার সেনাপতি ছিল? তো হিমু কিন্তু যার সেনাপতি ছিল তিনি হচ্ছে আদিল শাহের। ব্রহ্মজিৎ গৌড় কার সেনাপতি ছিলেন? তো ব্রহ্মজিৎ গৌড় কিন্তু শেরশাহের হিন্দু সেনাপতি ছিলেন ব্রহ্মজিৎ গৌড়। ফতেপুর সিকরি বর্তমানে ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো ফতেপুর সিকরি বর্তমানে ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত। শাহজাহান কোন শহরের নাম দিয়েছিলেন শাহজাহানবাদ? তো সেটার আনসার হয়ে যাবে দিল্লি। দিল্লির নাম তিনি শাহজাহানবাদ দিয়েছিলেন। হলদিঘাটের যুদ্ধে মুঘল শক্তির প্রধান সেনাপতি কে ছিলেন? তো হলদিঘাটের যুদ্ধে মুঘল শক্তির প্রধান সেনাপতি ছিলেন কিন্তু মানসিংহ। ঘরঘরার যুদ্ধ কবে ঘটেছিল? তো ঘরঘরার যুদ্ধ ঘটেছিল হচ্ছে 1527 খ্রিস্টাব্দে।
কার পূর্ব নাম ছিল ফরিদ খাঁ? তো ফরিদ খাঁ যার পূর্ব নাম ছিল তিনি কিন্তু শেরশাহ। শেরশাহের পূর্ব নাম ছিল ফরিদ খাঁ। নেক্সট দেখো, ইবাদতখানা কোথায় স্থাপন করা হয়েছিল? তো ইবাদতখানা স্থাপন করা হয়েছিল ফতেপুর সিক্রিতে। নেক্সট দেখো, নাদির শাহ কোথাকার সম্রাট ছিলেন? তো নাদির শাহ কিন্তু পারস্যের সম্রাট ছিলেন। ওমর শেখ মির্জা কার পিতা ছিলেন? তো বাবরের পিতা ছিলেন কিন্তু ওমর শেখ মির্জা, বাবর। নেক্সট কোশ্চেন দেখো, কোন দুর্গ অবরোধের সময় শেরশাহের আকস্মিক মৃত্যু ঘটেছিল? তো এটার আনসার দেখো হয়ে যাবে কালিঞ্জর যে দুর্গটা ছিল, এটা বোঝা যাচ্ছে না, ঠিক করে দেখে নাও। কালিঞ্জর যে দুর্গ, সেই দুর্গ অবরোধের সময় শেরশাহের আকস্মিক মৃত্যু ঘটেছিল। দিল্লির জামা মসজিদ কে নির্মাণ করিয়েছিলেন? তো দিল্লির জামা মসজিদ নির্মাণ করেছিলেন শাহজাহান। চিতোরগড়ের বিখ্যাত কীর্তিস্তম্ভ কে স্থাপন করেছিলেন? তো চিতোরগড়ের বা চিতোরের যে কীর্তিস্তম্ভ বলা হয় সেটি কিন্তু স্থাপন করেছিলেন রানা কুম্ভ। কার শাসনকালকে মুঘল চিত্রশিল্পের স্বর্ণযুগ নামে অভিহিত করা হয়? তো সেটার আনসার হয়ে যাবে জাহাঙ্গীরের শাসনকালকে মুঘল চিত্রশিল্পের স্বর্ণযুগ নামে অভিহিত করা হয়, কারণ তিনিও কিন্তু একজন বিখ্যাত চিত্রশিল্পী ছিলেন, তিনিও ছবি আঁকতে পারতেন। নেক্সট দেখো, দিল্লির পুরনো কিল্লা বা পুরনো কেল্লা যেটা কে নির্মাণ করিয়েছিলেন? তো সেটা নির্মাণ করিয়েছিলেন কিন্তু শের শাহ। নেক্সট কোশ্চেন দেখো, মুঘল যুগের সৌধ পঞ্চমহল কোথায় অবস্থিত? তো পঞ্চমহল অবস্থিত কিন্তু দেখো পঞ্চমহল অবস্থিত ফতেপুর সিক্রিতে। তো এর আগের কোশ্চেনটা একটু মিস্টেক হয়েছে, দেখো 94 দাগ। তো এটা তোমরা একটু, আমার কনফিউশন আছে, তোমরা একটু মিলিয়ে নিও যে পুরনো কেল্লা কে নির্মাণ করেছিলেন। নেক্সট কোশ্চেন দেখো, কোন দুর্গে শিবাজির অভিষেক অনুষ্ঠিত হয়? তো এটার আনসার হয়ে যাবে দেখো রায়গড় দুর্গে শিবাজির অভিষেক যে অনুষ্ঠান সেটা কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট দেখো, টোডরমল কত সালে দস্তুর উল অমল প্রকাশ করেছিলেন? তো টোডরমল যেটা আকবরের রাজস্ব মন্ত্রী ছিলেন, তিনি, এটার আনসার দেখো, তিনি 1582 খ্রিস্টাব্দে দাস্তুর উল অমল প্রকাশ করেছিলেন। নেক্সট কোশ্চেন দেখো, শেরশাহের হিন্দু সেনাপতির নাম কি ছিল? তো শেরশাহের হিন্দু সেনাপতির নাম ছিল Brahmajit Gaur. Grand Trunk Road কে নির্মাণ করেছিলেন? তো গ্র্যান্ড ট্যাঙ্ক রোড তৈরি করেছিলেন শেরশাহ। দাম নামে মুদ্রাকে প্রবর্তন করেছিলেন? তো দাম নামে মুদ্রাও কিন্তু শেরশাহ প্রবর্তন করেছিলেন। নেক্সট কোশ্চেন দেখো, আইনি আকবরী ও আকবরনামা গ্রন্থের লেখককে? তো আইনি আকবরী ও আকবরনামা গ্রন্থের লেখক ছিলেন হচ্ছে আবুল ফজল। ইবাদতখানা প্রতিষ্ঠা কে করেছিলেন? তো ইবাদতখানা প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু আকবর। নূরজাহান শব্দের অর্থ কী? তো নূরজাহান শব্দের অর্থ হচ্ছে জগতের আলো।
জগতের আলো নূরজাহান শব্দের অর্থ। নেক্সট দেখো, নূরজাহান কার পত্নী ছিলেন? তো নূরজাহান যার পত্নী ছিলেন তিনি হচ্ছে জাহাঙ্গীর, বা জাহাঙ্গীরের পত্নী ছিলেন নূরজাহান। নেক্সট কোশ্চেন দেখো, কোন শিখ গুরুকে জাহাঙ্গীর হত্যা করেছিলেন? তো এটার আনসার হয়ে যাবে দেখো, গুরু অর্জুনকে কিন্তু জাহাঙ্গীর হত্যা করেছিলেন। জাহাঙ্গীর রচিত তার আত্মজীবনীটির নাম কি? তো জাহাঙ্গীর রচিত তার যে আত্মজীবনী তার নাম হচ্ছে তুজুকি জাহাঙ্গীরি। ময়ূর সিংহাসন কে তৈরি করেছিলেন? তো ময়ূর সিংহাসন তৈরি করিয়েছিলেন শাহজাহান। শাহজাহানের সর্বশ্রেষ্ঠ কীর্তি কী? তো শাহজাহানের সর্বশ্রেষ্ঠ কীর্তি আমরা জানি তাজমহল। কার শাসনকালকে মুঘল যুগের স্বর্ণযুগ বলা হয়ে থাকে? তো সেটাও শাহজাহানের শাসনকালকে বলা হয়ে থাকে। দেওয়ানি আকবরী, দেওয়ানি খাস, শীষমহল, জামি মসজিদ কার আমলে তৈরি এগুলো? তো এগুলো তৈরি হচ্ছে কিন্তু সব শাহজাহানের আমলে তৈরি। মুন্তাখাব উল তারিখ কার লেখা? তো মুন্তাখাব উল তারিখ এই গ্রন্থটির রচয়িতা হচ্ছেন বদাউনি। তুলসীদাস রচিত গ্রন্থটির নাম কি? তো তুলসীদাস রচিত গ্রন্থটির নাম কিন্তু রামচরিত মানস, আর শুধু রামচরিত হলে কিন্তু সেটা সন্ধ্যাকার নন্দী। নেক্সট দেখো, চৈতন্য চরিতামৃত কার রচনা? তো চৈতন্য চরিতামৃত গ্রন্থটির রচয়িতা হচ্ছে কৃষ্ণদাস কবিরাজ। কে জিন্দাপীর নামে অভিহিত ছিলেন? তো জিন্দাপীর নামে অভিহিত ছিলেন ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে বন্দী করেছিলেন? তো সেটার আনসার হয়ে যাবে তেগ বাহাদুরকে। পুরন্দরের সন্ধি হয়েছিল কাদের মধ্যে? তো পুরন্দরের সন্ধি সেটা হয়েছিল কিন্তু শিবাজি এবং জয়সিংহের মধ্যে, মুঘল পক্ষের জয়সিংহের মধ্যে। আকবরের কোন রাজস্ব মন্ত্রী 10 সালা বন্দোবস্ত চালু করেছিলেন? তো সেটার আনসার কিন্তু টোডরমল। শিবাজি কাকে বাগনখ দিয়ে হত্যা করেছিলেন? তো সেটা আফজাল খাঁকে। শিখদের দশম গুরু কে ছিলেন? তো শিখদের দশম গুরু ছিলেন গুরু গোবিন্দ সিং। নেক্সট দেখো, গ্রন্থ সাহেব কাদের ধর্মগ্রন্থ? তো গ্রন্থ সাহেব জানো শিখদের ধর্মগ্রন্থ। নাদির শাহ কবে ভারত আক্রমণ করেছিল? এটা আগেও বলা হয়েছে, 1739 খ্রিস্টাব্দে। নেক্সট দেখো, সিকান্দ্রা কোন মুঘল সম্রাটের সমাধিসৌধ? তো সিকান্দ্রা কিন্তু আকবরের সমাধিসৌধ। জাহাঙ্গীর কততম শিখ গুরু অর্জুনকে হত্যা করেছিলেন? তো সেটার আনসার কিন্তু পঞ্চম শিখ গুরু অর্জুনকে হত্যা করেছিলেন। মেবারের রানা বা মেবারের কোন রানা জাহাঙ্গীরের বশ্যতা স্বীকার করেছিলেন? তো সেটার আনসার হয়ে যাবে দেখো অমর সিংহ। শাহজাহান শব্দের অর্থ কী? তো শাহজাহান শব্দের অর্থ হচ্ছে জগতের অধিপতি। কোন প্রকার জায়গির মুঘল যুগে জমিদাররা বংশানুক্রমিক ভোগ করতে পারতেন বা করতেন? তো সেটার আনসার হয়ে যাবে ওয়াতন জায়গির। শিবাজি ঔরঙ্গজেবের কোন সেনাপতির সঙ্গে পুরন্দরের সন্ধি স্বাক্ষর করেছিলেন? তো সেটা কিন্তু আনসার হয়ে যাবে দেখো অপশান গ, জয়সিংহের সঙ্গে।
কে কোহিনূর মণি ও ময়ূর সিংহাসন পারস্যে নিয়ে গিয়েছিলেন? তো সেটার আনসার হয়ে যাবে দেখো নাদির শাহ, অপশান ঘ দাগ আনসার। নেক্সট দেখো, মোগল যুগে রাজপুতানার মারোয়ার রাজ্যের রাজধানী কোথায় ছিল? তো মোগল যুগে যে রাজপুতানার মারোয়ার, সেই রাজ্যের রাজধানী ছিল কিন্তু যোধপুরে। সেলিম চিশতির দরগা কোন স্থানে অবস্থিত? তো সেলিম চিশতি জানো তো সুফি সম্প্রদায়ের একজন, তো সেলিম চিশতির দরগা ছিল কিন্তু আজমেরে। শাহজাহাননামা গ্রন্থ কে রচনা করেছিলেন? তো শাহজাহাননামা গ্রন্থের রচয়িতা হচ্ছে আমিন কাজভিনী, আমিন কাজভিনী। নেক্সট দেখো, নিম্নলিখিতদের মধ্যে কে সম্রাট আকবরের রাজসভার বিদূষক ছিলেন? তো সেটার আনসার হয়ে যাবে মোল্লা দো পিয়াজি। কার নাম অনুসারে দিল্লির কুতুব মিনারের নামকরণ করা হয়েছিল? তো সেটা কিন্তু কুতুবুদ্দিন আইবক নয়, সেটার আনসার হয়ে যাবে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি। তিনি একজন সুফি সন্ত ছিলেন, তার নাম অনুসারেই দিল্লির কুতুব মিনারের নামকরণ হয়েছিল। নেক্সট, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি কে ছিলেন? তো কুতুবুদ্দিন বখতিয়ার কাকি কিন্তু একজন সুফি সন্ত ছিলেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি তোমাদের হেল্পফুলই হবে। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তো অবশ্যই লাইক করো, আর বন্ধুদের শেয়ার করে দিও প্রচুর পরিমাণে, আর কমেন্ট করো যদি কোথাও মিস্টেক থেকে থাকে। আর আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করো। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং বিভিন্ন ধরনের চাকরির খবরাখবর তোমরা খুব শীঘ্রই সবার আগে পেয়ে যেতে পারো। ওকে, তো বেস্ট অফ লাক।